স্যারদেরকে বলবো, স্যারের কোনো ভুল নাই, অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমে ভুল হয়েছে। আমি আসার পূর্বে বক্তব্যটা শুরু হলে আমি এসে 10 মিনিট বসতাম, তাহলে একটা মার্জিত ভাবটা থাকতো। 40 মিনিট বসিয়ে রাখার জন্য আমি নিজে বিরক্ত বোধ করেছি, তবে যুবকদের জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি সবার কাছে আবদার রাখবো, আমি আবারও স্যারদেরকে বলছি, স্যারদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্ষোভ নেই, কোনো প্রকার আমার কোনো বিদ্বেষ নেই। আল্লাহ প্রত্যেকটা আমাদের মান্যগণ্য ব্যক্তিকে জনগণের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আচ্ছা, আমি যে কথাটা বললাম, আমাকে হুজুর হিসেবে দেখা বাদ দিয়ে দেশের নাগরিক হিসেবে দেখেন। সবার তো একটা বাক স্বাধীনতা আছে নাকি? যার যার বক্তব্য, যার যার মতামত সে দিবে। আমি দোয়া করি আমার কলিজার টুকরা যুবক ভাইরা, they have struggled a lot, তারা অনেক বেশি কষ্ট করেছে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন আগামী বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল ইখলাসের সাথে করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। গাজীপুর এমন একটা জেলা ঢাকার ভেতরে, আমরা জানি 5ই আগস্টের পূর্বে গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য শহীদ হয়ে গিয়েছে। এবং আপনারা দেখবেন সময় টিভি, যত টিভি আছে, যত নিউজ চ্যানেল আছে, গাজীপুরে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে, খুব বড় মর্মান্তিক কথা এটা, বড় মর্মান্তিক কথা এটা। এবং ওনারা বললেন, ওনারা জেল খেটেছেন, বাড়ির থেকে বাহিরে ছিলেন, এটা খুবই কষ্টের কথা। আমরা একটা কথা আজকে এই মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই, আগামীতে কোনো স্বৈরাচারকে এই দেশে আমরা চুল পরিমাণ বরদাস্ত করবো না। এখানে অনেক বিএনপির ভাইরা আছেন, হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেবি থাকতে পারে, এবং আমরা অনেক যুবক ভাইরা আজকের মাহফিলে আছি।